ব্রেকিং নিউজ, এটিএম আজহার মুক্ত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? মাজলুম জননেতা এটিএম আজহার ভাইকে মুক্ত করে দেওয়া হয়েছে, তিনি জামিন পেয়েছে, এটিএম আজহার মুক্ত হয়েছে। এমন একটা খবর শুনলেই মানুষের কলিজা শীতল হবে। এ কে কোন দল করেন আমি জানি না, বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা জানি শেখ হাসিনা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল, এই ট্রাইব্যুনাল মিথ্যা, রায় মিথ্যা, ফাঁসি মিথ্যা, বিচারক মিথ্যা, পুরোটা সাজানো নাটক ছিল। গত 16 বছর অবিচার হয়েছে, জুলুম হয়েছে মানা যায়, কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরে 8 মাস হয়ে গেল, এখনো কোনো নিরপরাধ আলেম জেলে থাকবে, এটাকে আমরা দেখতে চাই? জোরে বলেন, দেখতে চাই? আসলে জামাত ইসলাম দেশ স্বাধীন হওয়ার পরে কিছুই পায়নি, তাদের নেতাকেও মুক্ত করতে পারেনি, নিবন্ধনও পায়নি, দাঁড়িপাল্লাও পায়নি। কথা কন না গা, খালি মাঠে মাঠে ঘুরে ঘুরে সমাবেশ করতেছে। আমরা বলি না, যেই আইনে খালেদা জিয়া মুক্ত হলো, যেই আইনে আল্লামা মামুনুল হক মুক্তি হলো, আর আমাদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করবেন না। অন্ধকে হাইকোর্ট দেখানোর টাইম নেই। আসিফ নজরুলকে বলি, হয় মুক্ত দেন, না হলে ক্ষমতার চেয়ার ছেড়ে দেন। আর কোন মাজলুম ব্যক্তিকে আমরা জেলে দেখতে চাই? জোরে বলেন, জেলে দেখতে চাই? ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারলাম ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু অতটা লাল না। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়, এত লাল কিন্তু কোনো পাহাড়কে দেখা যায় না। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, ভাই, এই মদিনায় হাজারো পাহাড়ের ভেতরে উহুদ পাহাড়কে এত লাল স্যার লাল কেন দেখা যায় বলো তো? মদিনার মানুষেরা বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, কিতাবের মধ্যে পড়েছি, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী উহুদের যুদ্ধের দিনে যুদ্ধ করতে করতে নবী যুদ্ধ চলমান অবস্থায় থেকে পেছন দিক থেকে একটা কাফের আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করে ফেলেছে, নবীজির মাথার হেলমেটটা দুই ভাগ হয়ে গেল। এক ভাগ নবীজির মুখের দাঁতের মধ্যে ঢুকে পড়েছে, নবীজির দন্দান মোবারক শহীদ হয়ে গেল। তার থেকে ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলে, রক্ত পড়তে পড়তে একটা ফোঁটা রক্ত যখন মদিনার জমিনের মধ্যে পড়েছে, পুরো মদিনার জমিনটা থর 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 করে কাঁপা শুরু করেছি। আর একটা ফোঁটা রক্ত উহুদ পাহাড়ের নিচে যখন পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহ তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লালে লাল হয়ে গেলেন। আমার নবীজি উহুদের প্রান্তরে দাঁড়িয়ে হাউমাউ করে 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 কান্না করা শুরু করলেন। নবীজি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখে ওই মদিনা শহরের মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে হাউমাউ করে করে কান্না করে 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 উহুদের প্রান্তরে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে। আস্তে করে নবীজি যাওয়ার পরে মেয়েটিকে ডাক দে বলে, মা তুমি বাসর ঘরের মধ্য থেকে মহিলা মানুষ হয়ে উহুদের প্রান্তরে কেন দৌড়ে চলে এসেছো জানতে চায়। মেয়েটি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ওগো নবী আপনার কি মনে পড়ে গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, আমি হলাম সেই মেয়ে। আপনার চাচা আমাকে বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরে চলে গেছে, আমাদের যখন প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, ফুলশয্যা রাত যখন আমরা পার করতেছিলাম, মদিনার গলি থেকে কে যেন ডেকে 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 বলেছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী শহীদ হয়ে গেল। এই কথা শোনার পরে আমার স্বামী ওই বাসর ঘরের ভেতরে আমাকে রাখার পরে ওদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে যুদ্ধটা করার জন্য। ওগো নবীজি, কিছুক্ষণ আগে জানতে পেরেছি আমার স্বামীটা যুদ্ধ করতে করতে মাগরিবের নামাজের কিছু সময় আগে শাহাদাত বরণ করে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে এই জন্য কান্না করি না, আমার স্বামী শহীদ হয়ে গেছে এই জন্য আমি কান্না করি না, এই জন্য আমার মনের মধ্যে কোনো আফসোস নাই। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে। আপনার কাছে অনুরোধ করে বলি, আমার স্বামীর জন্য আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দিবেন। লিল্লাহ তাকবীর। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ আমার স্বামীর ফরজ গোসল বাকি। আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন।
তার কারণ ইসলামের শরীয়তের বিধান হলো, কোন ইমানদার মুসলমান যদি যুদ্ধ করতে করতে জিহাদের ময়দানে যাওয়ার পরে জীবন দিয়ে শাহাদাত বরণ করে, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরানো হয় না, এদেরকে নতুন করে আবার গোসল করেও দেওয়া হয় না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে ওই জিহাদের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে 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 যারা শাহাদাত বরণ করবে, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় দেওয়ার দরকার নাই, এদেরকে নতুন করে গোসল করানোর কোনো দরকার নাই। রক্ত মাখা জামা নিয়ে এই শহীদদেরকে আপনি কবরে দাফন করে দেবেন। তার কারণ এই মানুষগুলো হাসরের ময়দানে রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে তারা দাঁড়ায়া যাবে। লিল্লাহ তাকবীর, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য কোনো কান্না করে না, আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার মানে বোঝা গেল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহর প্রতি ঈমান আনার পরে, আল্লাহকে রব বলে দাবি করার পরে যারা তার উপরে ইস্তিকামাত থাকে, আল্লাহ তাদের উপরে রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এরা এসে বলে তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। মেয়েটা ডাক দেয় বলে, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো টেনশন করি না, আল্লাহ তো আমার স্বামীকে শহীদ হিসেবে কবুল করেছে। তার মানে মেয়েটি প্রমাণ করেছে ইমানের বলে যারা বলিয়ান হয় তারা জালেমের কাছে মাথা নত করে। এই বাংলার জমিন আমরা লক্ষ্য করে দেখেছি গত 16 বছরে আমাদের নাকিব, আমাদের আবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসিম আলী মিঠু ভাই সহ এই মানুষগুলো হাসতে হাসতে ফাঁসির দড়ির মধ্যে ঝুলেছে, কিন্তু জালেমের কাছে মাথা নত করে। ওই কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অর্ধশত বছর ধরে কোরআনের মাহফিলে যিনি আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে পড়ে মুসলমান হলো। যেই মানুষটা কাবাঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি কপালের মধ্যে চুমু খাইলো, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে 1 নয় 2 নয় 13 বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে ওই জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে।
আরো জোরে বলেন। তার বাস্তব প্রমাণ গত 13 বছর আল্লামা সাইদিকে জেলে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিলেন, ওই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার খুন ডাক্তার, যেই ডাক্তার 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষাই বলে শিয়ালের কাছে ছাগল বাগি। আরো জোরে বলেন। ওই হসপিটালে দুইটা নার্স বলেছেন, এই ডাক্তার মোস্তফা জামান যখন আল্লামা সাইদির শরীরে ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমান সরকারকে বলতে চাই, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। আমরা আলেমদের হত্যার বিচার চাই কি চাই না? তবে আল্লাহর কি খেলা, যারা আল্লামা সাইদিকে হত্যা করলো, এক বছর পার না হতেই তারা মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। ওই দিল্লিতে যাওয়ার পরে কানাডা যেতে চেয়েছে, ভিসা পায় নাই। আমেরিকা যেতে চেয়েছে, ভিসা পায় নাই। সিঙ্গাপুরে যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে গেছে 100% তার বক্তব্য মিলে যাচ্ছে। বলেন তো দেখি ওরা আছে নাকি পালাইছে? আরো ধরে বলেন। এ ভালো করে বোঝেন, ইরশাদ চাচাক চেনেন না? ইরশাদ চাচাক চেনেন না? ওরা বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। কথা কন না গা। ওবায়দুল কাদেরকে চেনেন না? কাউয়া কাদের চেনেন না? পালিয়ে যাওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছে, কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। ভালো করে বোঝেন, ইরশাদ চাচাক চেনেন না? ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তারপরে ইরশাদ চাচা দেয়াত ছাড়েনি। ইরশাদ চাচা হলো বাপের বেটা। কথা কন না গা। আর তিন তিনবারে প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তারপরে দেশ ছাড়া হয়নি। বেগম খালেদা জিয়া প্রমাণ করেছেন তিনি আসলে একটা বাপের বেটি। এ কথা কন না গা। আমাদের সত্যকে স্বীকার করতে হবে। আপনি কোন দল করেন না করেন আমার জানার দরকার নেই, তবে সত্যকে স্বীকার করার দরকার আছে না নাই?
তিন তিনবারে প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া, তিনি চিকিৎসা নেওয়ার জন্য লন্ডনে গিয়েছিল, আজকে তিনি বাংলাদেশে ফিরছেন। ইতিমধ্যেই প্লেনে চড়েছেন, তার ছেলে তারেক জিয়া তাকে বিদায় দিয়েছেন। মা এবং ছেলের বিদায়ের মুহূর্ত আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। তারেক জিয়া বেগম খালেদা জিয়াকে জড়িয়ে ধরে কান্না করে দোয়া নিয়েছেন। সন্তান যত বড়ই হোক, মায়ের কাছে সন্তান কখনো বড় হয় না, মায়ের কাছে সন্তান সব সময় সন্তান। দৃশ্য দেখার পরে মানুষের কলিজা শীতল হয়েছে। তিনি বাংলাদেশে ফিরছেন তারেক জিয়ার স্ত্রী জোবাইদুর রহমান সাহেবকে নিয়ে, ডক্টর জোবাইদুর রহমান তিনিও দেশে ফিরছেন। হাজার লক্ষ জনতা রাজপথে দাঁড়িয়ে সংবর্ধনা জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, চিকিৎসা নিয়ে দেশে ফিরছেন। আমরা একটা কথা ভালো করে বলি, আমরা দল কানা নয়, আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য যেই অবদান রেখেছে, এটা আমাদের স্বীকার করতেই হবে। তাকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। কেন আপোষহীন দেশ নেত্রী বলা হলো? ইরশাদের আমলে আন্দোলন করছে, দেশ ছাড়া হয়নি। ফখরুদ্দিনের আমলে আন্দোলন করছে, মাথা নত করেনি। গত 16 বছর হাসিনা নির্যাতন করে জেলেবন্দি করেছে, তাও মাথা নত করেনি। তিনি সত্যই প্রমাণিত হয়েছে, আসলেই তিনি আপোষহীন দেশ নেত্রী। এই খালেদা জিয়াকে গোপনে শেখ হাসিনা তিনটে সত্য দিয়েছিল, জোরে বলেন কয়টা? খালেদা জিয়াকে যখন আইসিইউতে ঢুকানো হলো, জীবন যায় আসে, বাঁচবে নাকি মরবে, মানুষ টেনশনে ছিল। খালেদা জিয়ার কাছে পরিবার বলেছিল, খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে চিকিৎসার সুযোগ দেন। শেখ হাসিনা তিনটে শর্ত দিয়েছিল, জোরে বলেন কয়টা? এক নম্বর শর্ত, খালেদা জিয়ার বিরুদ্ধে যত মামলা দেওয়া হয়েছে, যত অভিযোগ দেওয়া হয়েছে, সব অভিযোগ মেনে নিয়ে হাসিনার কাছে ক্ষমা চাইতে হবে। দুই নম্বর শর্ত, খালেদা জিয়ার পাসপোর্টে লেখা আছে তার জন্ম তারিখ হলো 15ই আগস্টে। শেখ হাসিনা বলছে 15ই আগস্ট জন্ম তারিখ রাখা যাবে না, 14ই আগস্ট করতে হবে। তার কারণ 15ই আগস্টে বঙ্গবন্ধু মারা গেছে, শোক দিবস, এই শোক দিবসে কারু জন্ম হওয়া যাবে না। কতটা জালেমের বাচ্চা চিন্তা করে দেখছেন? এ চিৎকার করে বলে জন্ম হয় কার হুকুমে, আবার মৃত্যু হয় কার হুকুমে? তাহলে এই জালেমেরা জন্ম মৃত্যুকেও বন্ধ করে দিতে চেয়েছিল। আর 3 নম্বর বলেছিল খালেদা জিয়াকে যে তুমি লিখিত দাও, জীবনে আর রাজনীতি করবা না, লন্ডনে থাকবা, দেশে ফিরবা না। খালেদা জিয়া বলেছিল আমি প্রয়োজনে জেল খেটে জীবন দেব, তাও জালেমের কাছে মাথা নত করব না। তার মানে বোঝা যায় তিনি সত্যি প্রমাণ করেছে, তিনি জালেমের কাছে, বাতিলের কাছে মাথা নত করেনি। হাসিনাকে বলা হয় গণতন্ত্রের মানস কন্যা। ও গণতন্ত্রের মানস কন্যা না, ও হলো গণতন্ত্রের হত্যাকারী কন্যা। আর খালেদা জিয়াকে গণতন্ত্রের মা বলে ডিগ্রি দেওয়া দরকার। এ কথা কন না কা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ছিল, জিয়াউর রহমান আলেমদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস সংবিধানে সন্নিবেশিত করেছিল, বিসমিল্লাহ লিখেছিল। আরাফার ময়দানে আপনার নিম গাছ এখনো বাগান করে রেখেছিল, এখনো সেই বাগান বিদ্যমান। আমরা দোয়া করি জিয়াকে আল্লাহ জান্নাতের মেহমান বানাক, বলেন আমিন।
খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করুক, বলেন আমিন। তবে এই জায়গার মধ্যে একটা কথা আমি বলতে চাই, বেগম খালেদা জিয়া মুক্ত পেয়েছেন, চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে দেশের মধ্যে ফিরলেন, তারেক জিয়াও ফিরবেন, সবাই মুক্ত হলো, কিন্তু আমাদের প্রিয় ভাই এটিএম আজহার ভাইকে মুক্ত করে দেওয়া হলো না। আরো জোরে বলেন না কেন? আজকে আমাদের মনের মধ্যে ব্যথা এবং কষ্ট এখানেই। খালেদা জিয়া মুক্তি হয়ে চিকিৎসা নেয়, তারেক জিয়া দেশে ফেরে, আল্লামা মামুনুল হক মুক্ত হয়, আমির হামজা মুক্ত হয়, রফিকুল ইসলাম মাদানী মুক্ত হয়, অথচ স্বাধীনতার 8 মাস পার হয়ে গেল, এটিএম আজহার ভাই কেন মুক্ত হলো না? এটা সরকারের কাছে আমরা জানতে চাই। আজকে শুনানি রয়েছে, সরকারকে বলতে চাই আর কোনো টাল বাহানা চলবে।